আগামী সংসদ নির্বাচন কবে হবে তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এখনই বিভিন্ন নির্বাচনী এলাকায় নিজেদের দলীয় প্রার্থীর নাম ঘোষণা করতে শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দলীয় প্রস্তুতির অংশ হিসেবে তাদের দল যোগ্য প্রার্থী বের করতে একটি বাছাই প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তবে কেন্দ্র থেকে আমরা এখনও আনুষ্ঠানিকভাবে দলের প্রার্থীর নাম ঘোষণা করিনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পটুয়াখালী জেলার চারটি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যায় পটুয়াখালী ইসলামী ফাউন্ডেশনের হলরুমে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় এসব প্রার্থীর নাম ঘোষণা করেন দলের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. প্রার্থীরা হলেন পটুয়াখালী এক, সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসন থেকে জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, পটুয়াখালী দুই বাউফল থেকে মনোনীত হয়েছেন ঢাকা দক্ষিণ জামায়াতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আসনে সাবেক জেলা আমির অধ্যাপক শাহ আলম এবং পটুয়াখালী চার কলাপাড়া রাঙ্গাবালী থেকে উপজেলা জামায়াতে আমির মাওলানা আব্দুল কাইয়ুম। উক্ত সভায় সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান এবং সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম আল কাইসারি। Bangladesh এ আগামী সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে নির্বাচন কমিশন এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে সম্ভাব্য সময়সীমা হিসেবে চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের শুরুর কথা উল্লেখ করেছেন।